রবিবার গুরু পূর্ণিমা। এদিন ব্যাসদেবের আবির্ভাব তিথি। ব্যাসদেব দুটো কথা বলেছেন। এক, পর বা অন্যের উপকার করা হচ্ছে পুণ্য কাজ। দুই, অন্যকে পীড়ন বা শোষণ করা, অন্যকে ধর্ষণ করা বা দুর্ব্যবহার, এগুলো হচ্ছে পাপ। অতীতে ব্যাসদেব যেটা বলে গিয়েছেন সেটা আজও প্রাসঙ্গিক। আগামী প্রজন্মের জন্য এর বাস্তবতা বা যুক্তি কেউ খণ্ডন করতে পারবে না। যুক্তির উপর দাঁড়িয়ে আছে তার দুই কথা। এভাবে তিনি আমাদের আলোর পথ দেখিয়েছিলেন। এ কারণেই তার জন্মতিথি অর্থাৎ আষাঢ় মাসের পূর্ণিমা তিথিটাকে সনাতন ধর্মের শাস্ত্রকাররা গুরু পূর্ণিমা হিসেবে চিহ্নিত করেছেন। এই দিনটি একযুগে ব্যাস পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা এবং গুরু পূর্ণিমা হিসেবে চিহ্নিত করা হয়েছে। রবিবার সারা দেশের সাথে রাজ্যেও যথাযথভাবে গুরু পূর্ণিমা উৎসব উদযাপন করা হয়। এই উপলক্ষে রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক গুরু পূর্ণিমা উৎসব উদযাপন করে তথ্য ও সংস্কৃতি দপ্তর। এই অনুষ্ঠানে সঙ্গীত গুরু উপেন্দ্র সদা এবং নৃত্য গুরু পরিমল দেববর্মাকে সংবর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানকে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন আগরতলার সচিব মহারাজ শুভকরানন্দ। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সংস্কৃতি কার্যালয়ের সহ অধিকর্তা অমৃত দেববর্মা। এই অনুষ্ঠানে উপলক্ষে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা অমৃত দেববর্মা জানান, গুরু পূর্ণিমা দিনটি একটি মহৎ দিন। গত চার বছর ধরে তথ্য ও সংস্কৃতি দপ্তর গুরু পূর্ণিমা উপলক্ষে এই ধরনের অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করে চলেছে।
কলাকুশল উপস্থাপনা করবেন। আর রয়েছেন, আমরা আজ দুজন গুরুকে আমরা সম্বর্ধনা দেব, জ্ঞাপন করব। আমাদের সঙ্গীত গুরু উপেন্দ্র শর্মা মহোদয় আর একজন নৃত্যগুরু আমাদের পরিমল দেববর্মা মহোদয় সহ সবাইকে নিজের পক্ষ থেকে এবং তথ্য ও সংস্কৃতি দপ্তরের পশ্চিম জেলা থেকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই জানি আজ গুরু পূর্ণিমা একটা মহৎ দিন। এই দিনে আমরা এখানে সমবেত হতে পেরে আনন্দে আমরা আমরা উদযাপন করব। আমরা জানি অনেকে আমরা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা নাও জানতে পারে গুরু পূর্ণিমা কি। এটা একটা নতুন বিষয়। আমাদের দপ্তর বিগত দিন চার বছর ধরে আমাদের এই গুরু পূর্ণিমা উদযাপন আমরা করে আছি। এটা আমাদের
Bureau report, S Bharat Live twenty four hours.